দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবার সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের মোটামুটি ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতে কিন্তু একটা দেখছি দর্শক, গাভী পুরোটাই ব্ল্যাক, কিন্তু বাচ্চা ষাঁড় বাচ্চা, দারুণ একটা কিন্তু বাচ্চা এসছে। এই যে চাচাদের গরু এটা, আপনাদের বয়স কেমন ভাই এটার? দেখছেন ভাই, বয়স কেমন এটার? নতুন জোয়ান, বাচ্চা তো দারুণ আসছে গাভী হিসাবে।
বাচ্চা এগারো বছর।
দুইবারে দুধ কতখানি পাওয়া যাবে এটার? দুধ কতখানি?
ভাই পনেরো কেজি, পনেরো লিটার।
পনেরো লিটার, দুইবারে পনেরো লিটার দুধের ধারণা দর্শক। গাভী কিন্তু পুরোটাই ব্ল্যাক, বাচ্চা কিন্তু প্রিন্ট আসছে, সাদা কালো আছে। গঠনের পার্সেন্টে কিন্তু বেশ ভালো দর্শক। গাভী এই যে উপরে খাবার কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছি।
না এলে দাম
ও একশো ষাট কত চাই মানিক ভাই? নব্বই ষাট হয় কেমন করে তাহলে?
চাইছি ভাই দিবার জন্য দুই এক কথা কইছি, দুই এক কথা কইছি।
অনেক তো বাদে আছে,
হ্যাঁ না এলাম
ষাটের উপর দুই হাজার বাষট্টি। বাচ্চা ভালো দর্শক, ষাঁড় বাচ্চা, বাচ্চা কিন্তু তিন মাস বয়স হয়ে গেছে সম্ভবত। আর গাভী আট দাঁত,
নাই ভাই, নাই ভাবি দিতে পারো চাইলাম তো
পঁচাশি নব্বই না, শেষে পঁচাশি নামে এসছে ভাই, কিন্তু বাষট্টি পর্যন্ত দাম দিয়েছে দর্শক। এর মাঝে কথাবার্তা হচ্ছে এটা নিয়ে। আমরা পাশেও একটা দেখছি কিন্তু দর্শক। ভাই বাচ্চা কি এটা, বেটা না বেটি? দারুণ বাচ্চা কিন্তু দর্শক, পুরোটাই কিন্তু রানী বাচ্চা এটি সম্ভবত। মায়ের সঙ্গে এখনই আছে, কাড়ি বিক্রি করলে কিন্তু সত্তর কাছাকাছি বেচা কিনা আছে বাচ্চাটা।
একবারে মোটামুটি পার্সেন্টে গঠনে বেশ ভালো বাচ্চা দর্শক।
দুধ আছে বাইশ।
বাইশ লিটার দুধের ধারণা। গাভী বাচ্চা দুটি সেরা, কিন্তু গাভী বয়সে আট দাঁত ভাই না? আট দাঁত তো হয়ে গেছে মনে হয়, জুয়ান হয়ে গেছে।
হুম, জান
আট দাঁত বয়সের গাভী কিন্তু ট্রেন্ড ভালো, বাইশ লিটার দুধের ধারণা দিচ্ছে। তলাবাট কিন্তু ঢিল আছে,
একশো আশি আড়াইশো টাকা খাওয়া নাই।
একশো আশি আড়াইশো খাওয়া নেই, দাম কিন্তু একটু বেশি চাই দর্শক। তো গাভীর তুলনায় বাচ্চা কিন্তু অনেকটাই ভালো, বাচ্চা ভালো, গাভী তো ভালো, কিন্তু বয়সটা একটু ভারী হয়ে গেছে। কত চাই?
আড়াইশো হলেও দিবে না।
আড়াইশো তো দিতে চায় না। কত বললেন সে? দুইশো। দুধের তো সেই এগুলো না?
গরুর ইয়া ভালো আছে, ঝুল টুল গুলা ভালো আছে, নাভি গুলা ভালো আছে, দুধের ইয়া গুলা ভালো আছে, কুশি গুলা ভালো আছে।
হ্যাঁ দুধ আছে কিন্তু দর্শক, ভালো গাভী কিন্তু সহজে কেউ বাইর করতে চায় না দর্শক। মোটামুটি বয়স শেষের দিক। ভাইয়ের কেমন টার্গেট বেচা কিনা? একবার অলস সময় তো পার করতেছেন, কাস্টমার তো দেখি না।
নব্বই নব্বই দুইশো নব্বই দুইশো নব্বই একশো নব্বইতে খালি গাড়িটাও হবে না।
একশো দুশো নব্বই, দুশো নব্বই, হ্যাঁ খালি গাড়িটা হবে না। দুধ বাইশ লিটার পাওয়া যাবে তো অরিজিনালি।
হ্যাঁ, বাইশ লিটার দুধ পঁচিশ হবে, কিন্তু ওগুলো তো আমরা বেপারি না, বললাম সাথে নিয়ে আসি নাই। আমি তো বেপারি নয়,
সাথে নিয়ে আসেননি? ও আচ্ছা আচ্ছা, বাড়ির গরু আপনার?
আমি বাড়ি ঘুরে আমি কিনে খিলে নিয়ে আসি।
দর্শক ওলানটা আসলে সাজা নাই, ওলান কিন্তু ঢিলা ঢালা, এই যে ঢিলা ঢালা ওলান কিন্তু, দুধ নাই। দুশো দশ,
দুধটা দুধটা একটু এখন কম হবে, বাচ্চাটা।
হ্যাঁ ঢিল আছে তো, হ্যাঁ দুধ ঢিল আছে।
হ্যাঁ,
ওলান কিন্তু সাজানো নয় দর্শক, অন্যান্য গাভী কিন্তু যেরকম অনেকটা টাইট থাকে, এটা কিন্তু
সাজানো আছে, এই উলান সাজানো দেখেন।
এই এই এই
হ্যাঁ, আমি বেপারি নয়,
এখানে পিছনে একটু ধরেন তো থামে,
খিলে নিয়ে আসি এখানে।
সর একটু সর, বাচ্চাটা একটু একটু হুম।
দুধ আছে বাইশ লিটার হবে অরিজিনালি পাবো। আমি বারোটা হলে পঁচিশ ব্যাপারই নয়, গাড়ি সাথে নিয়ে আসি। গরুর পূজার সময় ওগুলা দেখেন, দেখেন তো আছে, ওগুলো দেখেন।
দর্শক আমদানি কিন্তু বেশ ভালো, তবে এই গাভীটা কিন্তু ভালো ছিল, বয়সে একটু ভার। এই বাসটা তো দেখি না মানিক ভাই, এটা কয়েক হাট আগে তো আটটা মাস দেখছিলাম। কাকারা কি কিনছিলেন না বাসায় ছিল?
কে যায় থুয়ে দিছে, বেচা হয়নি কাকে।
আতর ভাই নাকি এটা আপনার? বেচা কিনা করেন না এখনো?
বেশি নি, দাম না হলে বেচবো কি হবে?
পার্টি হচ্ছে না, ভালো জিনিসের পার্টি নাই।
না রে ভাই,
এটা বাচ্চা ভাই কেমন বয়স, কেমন বাচ্চার এটা?
হ্যাঁ ভাই,
মোটামুটি এক মাস হবে না?
না না, বাচ্চার বয়স বারো দিন হলো।
বারো দিন বয়সের বাচ্চা,
ওখানে থাক, আমি আসছি, ওখানে থাক।
বেড়ি বাচ্চা কিন্তু দর্শক। গাভী তো আট দাঁত বয়সে না? আট দাঁত। দুধ কিন্তু আছে দর্শক, তলা মোটামুটি
আচ্ছা আমি আসছি, তুই থাকিস। কই তুই কোন জায়গা?
এই যে তলা। কেমন দাম রাখছেন মোটামুটি?
কত ভাই?
দাম পঁচাশি ভাই,
একশো পঁচাশি, দেড়শো করে দিলে হবে।
আশেপাশে পার্টি আছে, দাম কিন্তু বিলা হলেও সমস্যা। বেডি বাচ্চা কিন্তু, গাভীর দুধ আছে কেমন ভাই? তলা তো বেশ, পনেরো ষোলো লিটার দুধ হবে রিয়েলি, কিন্তু পনেরো ষোলো লিটার দুধ আছে দর্শক।
পনেরো ষোলো লিটার দুধ হয়।
দেড়শো পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, দেড়শো দিতে চায় না, একশো পঁচাশি কিন্তু চাওয়া দর্শক। গাভী বাচ্চা রিয়েল চলছে
আমার গায়ে করে বেশি না, আমার নিজের নিজের পার্সোনাল গায়ে আসলে বাড়ি দুধ খাওয়াতে নেই।
এটা এটা কত হলে দেওয়া যাবে?
সাতষট্টি নেবো।
দর্শক, শুনলেন কিন্তু সব মিলিয়ে। আর আমরা কিন্তু আমবাড়ি হাটে ছিলাম দর্শক, আমজানি কিন্তু গাভী গরুর পর্যাপ্ত হয়, আজকেও তার বিপরীত নয়। আমরা কিন্তু মূল হাটিতে এখনো ঢুকিনি, যে কয়েকটা গরু একটু বাইরে থেকে আপনাদের ধারণা দিলাম। হ্যাঁ মালিক ভাই, কেনাকাটা তো চলছে, কিনে তো দিতে পারবেন কোনো খামারি হেল্প চাইলে।
জি জি আলহামদুলিল্লাহ চলছে। জি ইনশাল্লাহ। Zero one seven zero six eight double six five three seven.
হ্যাঁ, eight double six এই নাম্বার কন্ট্যাক্ট করলে আপনাকে হাট পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
আর ফ্রিজিয়ান গরু কিন্তু পর্যাপ্ত দর্শক, বিশেষ করে মাঝারি রেঞ্জের গরুগুলো, এই যে জট বাদে কিন্তু আমদানি হয়েছে মোটামুটি, কিন্তু একটু ধারণা হয়ে গেল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।